দুপুরের বাংলা সংবাদে আপনাদেরকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব একটি গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। রাজধানীর উত্তরায় ভয়াবহ বিমান দুর্ঘটনার পর রহস্যময় ফেসবুক পোস্ট ভাইরাল, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব ছয় দাবিতে মাইলস্টোনে শিক্ষার্থীদের বিক্ষোভ, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরও জানিয়ে দেব বিমান দুর্ঘটনায় খালেদা জিয়ার শোক, হতাহতদের পাশে থাকতে নেতাকর্মীদের নির্দেশ, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। সবশেষে জানিয়ে দেব নিজে আশি শতাংশ পড়িয়েও বিশ শিক্ষার্থীকে বাঁচালেন শিক্ষিকা মাহরিন, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। উত্তরায় বিমান দুর্ঘটনার পর রহস্যময় ফেসবুক পোস্ট ভাইরাল। রাজধানীর উত্তরায় ভয়াবহ বিমান দুর্ঘটনার পর এখন পর্যন্ত বিশ জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। এছাড়া দগ্ধ অবস্থায় হাসপাতালে নেওয়া হয়েছে আরও অন্তত সত্তর জনকে। মর্মান্তিক এই ঘটনার একদিন আগেই একটি ফেসবুক পেজে রহস্যজনক সতর্কবার্তা দেওয়া হয়। বিশে জুলাই রোববার ফেসবুকে অ্যানিমিনাস মেইন পেজ নামের একটি ভেরিফাইড ওই পেজে বলা হয়েছে, একটি স্কুল ভবন ধসে পড়তে যাচ্ছে, যার ফলে বহু শিশু প্রাণ হারাবে। আমরা এক ভয়াবহ বিপর্যয় এগিয়ে আসতে দেখছি। পোস্টে আরও বলা হয়, এই বিপর্যয়ের মূল কারণ হবে ভবনের অবহেলাজনিত রক্ষণাবেক্ষণের অভাব। আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা করব এটি ঠেকাতে। আমি একজন স্থপতি হিসাবে এই বার্তা দিচ্ছি। একুশে জুলাই সোমবার দুর্ঘটনার পর ওই একই ফেসবুক পেজ থেকে আরেকটি পোস্ট আসে। এতে বাংলাদেশের বিমান দুর্ঘটনার ভিডিও শেয়ার করে বলা হয়, আমরা সবসময় আগেভাগেই সতর্কবার্তা পাঠাই, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে সেগুলো গুরুত্ব পায় না। এটি অত্যন্ত লজ্জাজনক। পোস্টে আরও বলা হয়, বর্তমানে একের পর এক বিপর্যয় ঘটছে, তাই আমাদের বার্তাগুলো মনোযোগ দিয়ে শুনুন এবং আগে থেকে প্রতিকার খুঁজুন, না হলে ক্ষতির দায় আপনাকেই নিতে হবে। পেজটির অ্যাবাউট সেকশন থেকে জানা গেছে, অ্যানোনিমাস মেইন পেজ নামের এই ভেরিফাইড পেজটি বিভিন্ন সময় নানা ধরনের আগাম সতর্কতামূলক পোস্ট করে থাকে, তবে এরা কখনো নিজের পরিচয় প্রকাশ করে না। ছয় দাবিতে মাইলস্টোনে শিক্ষার্থীদের বিক্ষোভ। রাজধানী উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের সামনে গোল চত্বরে সকাল দশটা থেকে জমায়েত হন শত শত শিক্ষার্থী। মুহূর্তে মিছিল আর প্রতিবাদে মুখর হয়ে ওঠে চারপাশ। একদিন আগেই কলেজ ক্যাম্পাসে বিমান বিধ্বস্ত হয়ে প্রাণহানি ও আহতের ঘটনায় শোকাহত শিক্ষার্থীরা মঙ্গলবার বাইশে জুলাই ছয় দফা দাবি জানিয়ে শান্তিপূর্ণ কর্মসূচিতে অংশ নেন। বিচার চাই না, সন্তানের লাশ চাই, সঠিক লাশের হিসাব চাই, এইসব ব্যানার ও প্লাকার্ড হাতে নিয়ে শিক্ষার্থীরা গোল চত্বরে সড়কের ওপর বসে পড়েন। এ সময় পুলিশ একাধিকবার তাদের সরে যেতে বললেও শিক্ষার্থীরা শান্তিপূর্ণভাবে অবস্থান কর্মসূচি চালিয়ে যান।
আন্দোলনরত শিক্ষার্থীরা বলেন, আমরা কোনো সহিংসতা চাই না, কিন্তু অন্যায়ের বিরুদ্ধে আমাদের অবস্থান পরিষ্কার। এত বড় দুর্ঘটনা ঘটল, কেউ দায় নিচ্ছে না, কারো বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়নি। আমরা এ অবিচারের বিচার চাই। আন্দোলনরত শিক্ষার্থীদের ছয় দফা দাবির মধ্যে রয়েছে নিহতদের নাম ঠিকানা প্রকাশ, আহতদের নির্ভুল তালিকা, শিক্ষকদের সঙ্গে অসদাচরণের জন্য নিঃশর্ত ক্ষমা, ক্ষতিপূরণ প্রদান, ঝুঁকিপূর্ণ প্লেন বাতিল, প্রশিক্ষণ পদ্ধতি সংস্কার। সোমবার একুশে জুলাই দুপুর একটার পর রাজধানী উত্তরায় দুর্ঘটনায় পড়ে বাংলাদেশ বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান। বিমানটি উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের একটি ভবনে গিয়ে পড়ে এবং বিধ্বস্ত হয়। সঙ্গে সঙ্গে বিমান ও স্কুল ভবনটি আগুন ধরে যায়। যে ভবনে এটি বিধ্বস্ত হয় সেখানে বহু স্কুল পর্যায়ে শিক্ষার্থী ছিল, যাদের বেশিরভাগ হতাহত হয়েছে। দুর্ঘটনার পর উদ্ধার অভিযান শুরু করে ফায়ার সার্ভিস। উত্তরাসহ আশপাশের আটটি ইউনিট ঘটনাস্থলে গিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে এবং হতাহতদের উদ্ধার করা শুরু করে। পরে উদ্ধার অভিযানে যোগ দেয় বিজিবি ও সেনাবাহিনী। বিমান বাহিনীর হেলিকপ্টার করে হতাহতদের হাসপাতালে নেওয়া হয়। বিমান দুর্ঘটনায় খালেদা জিয়ার শোক, হতাহতদের পাশে থাকতে নেতাকর্মীদের নির্দেশ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া ঢাকার উত্তরা মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ ক্যাম্পাসে বাংলাদেশ বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়ে প্রাণহানি ও হতাহতের ঘটনায় গভীর শোক প্রকাশ করেছেন। এক বিবৃতিতে তিনি আহত ও আহতদের পরিবারের গভীর সমবেদনা জ্ঞাপন করে বলেন, মহান আল্লাহ রাব্বুল আলামিন যেন শোকার্ত পরিবারগুলোকে এই কঠিন সময় সহ্য করার ধৈর্য ও শক্তি দান করেন। বেগম খালেদা জিয়া দুর্ঘটনায় নিহতদের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করেন এবং আগুনে দগ্ধ হয়ে আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীনদের দ্রুত সুস্থতার জন্য দোয়া করেন। তিনি দলের সকল অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীদের দুর্ঘটনায় নিহত ও আহতদের পরিবারের পাশে দাঁড়ানোর আহ্বান জানান। পাশাপাশি ঢাকার বিভিন্ন হাসপাতালে চিকিৎসাধীন আহতদের জন্য রক্তদানে এগিয়ে আসার নির্দেশ দেন। নিজে আশি শতাংশ পড়েও বিশ শিক্ষার্থীকে বাঁচালেন শিক্ষিকা মাহরিন। বিমান বিধ্বস্তের পর আগুনের মধ্যে ক্লাসরুমের ভিতর থেকে শিশু শিক্ষার্থীদের একের পর এক বাইরে নিয়ে আসেন মাইলস্টোন কলেজের কোঅর্ডিনেটর মাহরিন চৌধুরী। প্রায় বিশ শিক্ষার্থীকে বাইরে বের করে আনতে পারলেও নিজের সময় মতো বের হতে পারেননি, মারাত্মকভাবে দগ্ধ হন তিনি। সোমবার একুশে জুলাই এই ঘটনায় উদ্ধার করে তাকে জাতীয় বার্ন অ্যান্ড প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে ভর্তি করা হয়। সেখানে রাতে আইসিইউতে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। বিষয়টি নিশ্চিত করেছেন জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটের আবাসিক চিকিৎসক ডক্টর শাহনবিন রহমান।